একই রেসিপিতে চারটি ভিন্ন স্বাদের পিঠা থাকছে আজকের ভিডিওতে। একবার দেখলেই যে কেউ শিখে নিতে পারবেন খুবই সহজে। জাস্ট একটা ব্যাটার তৈরি করব আর চার ধরনের পিঠা বানিয়ে ফেলবো পারফেক্টলি, কারণ ব্যাটারটা তৈরি করব একদম পারফেক্টভাবে। তো সময় কম লাগবে আর চট করে চার ধরনের পিঠা হয়ে যাবে। তবে একই ব্যাটারে চার ধরনের পিঠা শেখার অনেকটা সুবিধা হচ্ছে। আপনি ব্যাটারটা তৈরি করে রেখে প্রথম দিন এক ধরনের পিঠা বানিয়ে খেলেন, দ্বিতীয় দিন আরেক ধরনের পিঠা বানিয়ে খেলেন, তাহলে দেখা গেল একই ব্যাটারে আপনি 4 দিন চার ধরনের পিঠা বানিয়ে খাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ। আর ব্যাটার তৈরি করার কোনো ঝামেলাই থাকলো না। আর পিঠাটা যেন সফট হয়, ফুলকো হয়, অসংখ্য ছিদ্রযুক্ত জালি জালি হয়, অর্থাৎ পারফেক্ট পিঠা বানানোর সব ধরনের টিপস থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পুয়া পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, যার জন্য নিয়েছি চালের গুঁড়া আর ময়দা। চালের গুঁড়া যতটুকু নেবেন তার অর্ধেক নেবেন ময়দা, আর স্বাদমতো লবণ দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপর কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে একটা টিপস দিচ্ছি পারফেক্ট পিঠা বানানোর জন্য। এই প্রতিটা পিঠা বানানোর জন্য এই ব্যাটারটা খুবই আঠালো হতে হবে। আর এই আঠালো ব্যাটারটা তৈরি করার জন্য অনেক বেশি মথে নিতে হয়, আর দেখা যায় হাত ব্যথা হয়ে যায়, অনেক সময় লেগে যায়। বাট আমি ঝটপট এই ব্যাটারটা তৈরি করে ফেলি। এটাকে আমি ব্লেন্ড করে ফেলি। আর ব্লেন্ড করার সময় ব্লেন্ডারের জারে প্রথমে অল্প একটু পানি দিয়ে তারপর ব্যাটারটাকে দিয়ে দিলে ব্লেন্ড করতে আর কোনো সমস্যা হয় না, খুব সহজে ব্লেন্ড করে ফেলা যায়। ঠিক 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করে নিলেই একটা পারফেক্ট আঠালো ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখেন কতটা আঠালো হয়েছে এবং কি পারফেক্ট হয়েছে, এটা আপনারা ভিডিও দেখেই বুঝে নিতে পারছেন। আমি কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়ে করেছি। শুকনো ভিজা যে কোনো চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো ভালো করে বানানো যায়, তবে অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। আর ফ্রিজে রাখা হলে কিছুক্ষণ আগে বের করে রেখে এটাকে নর্মাল এনে তারপর যদি ব্যাটারটা তৈরি করেন তাহলে পারফেক্ট হবে। হাতে সময় থাকলে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন, না থাকলে এর মধ্যেই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই প্রতিটা পিঠার ব্যাটার একই রকমই হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না, ঠিক এমন হবে যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রথমে আমি তৈরি করব চিতই পিঠা। প্রথমে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে চিতই পিঠার জন্য ব্যাটার নিয়ে অ্যাড করছি নারিকেল কুচি, এটা অপশনাল। চিতই পিঠায় নারিকেল কুচি আমার খুব ভালো লাগে, সেজন্য আমি অ্যাড করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, ভিডিওটা দেখে বুঝে নিতে পারছেন। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে চিতই পিঠা আমি একটা সাঁচের মাধ্যমে বানাবো। এখান থেকে ৫টা পিঠা একসাথে হয়। আর এই পিঠা বানানোর জন্য আপনি যে পাত্রে বানান না কেন সেই পাত্রটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই এটা লোহার পাত্র হতে হবে, তাহলে পিঠাগুলো খুব ভালো হয়। এবং এটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেল আর পানির মিশ্রণে একটা কাপড় ভিজিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর যদি ব্যাটারটা দেন তাহলে পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। আমি ঘড়ি ধরে ঠিক ৩ মিনিট রেখেছি। ৩ মিনিটে আমার পিঠাটা হয়ে গেছে। দেখেন পিঠাগুলো খুব সহজে উঠে যাচ্ছে এবং পারফেক্ট হয়েছে। চিতই পিঠা পারফেক্ট হওয়ার আরেকটা টিপস হচ্ছে পাত্রটিকে খুব ভালোভাবে গরম করে তেল পানির মিশ্রণে কাপড় দিয়ে পাত্রটিকে ভালো করে মুছে নিয়ে দেন ব্যাটারটাকে দিবেন। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোর দিকে রাখতে হবে। আর ঠিক ৩ মিনিট, এর বেশি আসলে সময় প্রয়োজন পড়ে না ছোটো ছোটো পিঠার জন্য। আর ওই যে বড় যদি পিঠা বানান সেক্ষেত্রে ৪ থেকে ৫ মিনিট সময় লাগবে এক একটা পিঠা হওয়ার জন্য। দেখেন আমার সবগুলা পিঠা হয়ে গেছে এবং খুব পারফেক্টভাবে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত ভালোভাবে কুক হয়েছে। আর দেখেন জালি জালি হয়েছে পিঠাগুলা। এখন বানাবো দুধ চিতই পিঠা। এজন্য নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাবো। এই গুড়টাকে ছোট ছোট টুকরো করে কুচি করে নিয়েছি। এখন এই খেজুরের গুড়টাকে মেল্ট করে নিব। এজন্য একটি পাত্রে খেজুরের গুড় দিয়ে আর সামান্য পরিমাণ পানি দিয়ে অল্প আঁচে জাল করে নিলেই রেডি হয়ে যাবে খেজুরের গুড়ের সিরাপ। আর আমি এটা দিয়েই দুধ চিতই পিঠা, পুয়া পিঠা, পাটিসাপটা পিঠা সবই বানাবো। সেজন্য আগেই গুড়টাকে প্রসেস করে রেখে দিচ্ছি একটা সাইডে। আর এখন দুধটা রেডি করব, যার জন্য আমি নিয়েছি ২ লিটার লিকুইড দুধ আর দিব ১ কাপ গুঁড়া দুধ। আচ্ছা, একটা কথা মনে রাখবেন, আপনি যদি লিকুইড দুধ দিয়েই সম্পূর্ণটা করতে চান তাহলে এখানে ২.৫ লিটার লিকুইড দুধ দিয়ে এটাকে ঘন করে ২ লিটার করে নেবেন। আর আমি যেহেতু ঘন করব না তাই ১ কাপ গুঁড়া দুধ দিয়েছি। আর গুঁড়া দুধ দিলে এর টেস্টটা আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু আমার হাতে সময় কম থাকে সেজন্য বেশিক্ষণ জাল না করার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি। জাস্ট বলক আসলেই আমি যেন পিঠাটা তৈরি করতে পারি সেজন্য। একটা টিপস হচ্ছে, আপনি যদি ৩ কাপ পরিমাণ চালের গুঁড়ি আর ময়দা মিলিয়ে পিঠাটা তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে ২.৫ লিটার লিকুইড দুধ লাগবে বা ২ লিটার লিকুইড দুধ আর ১ কাপ গুঁড়া দুধ দিতে হবে, তাহলে এটার একটা পারফেক্ট ম্যাচ হবে। দুধটা ফুটে উঠেছে। এখন আমি যে গুড়ের শিরাটা রেখেছিলাম তার থেকে কিছুটা শিরা এখন আমি এখানে অ্যাড করব। একটা টিপস মনে রাখবেন, যখন দুধের সাথে গুড় অ্যাড করবেন তখন দুধের জালটা কিন্তু অফ করে দিতে হবে। আমি এখানে ৫ মিনিটের জন্য জাল অফ রেখেছি। দেন এই শিরাটা দিয়েছি। আর শিরাটা ততক্ষণে ঠান্ডা ছিল। অবশ্যই গুড়টা ঠান্ডা হবে আর দুধটা ফুটন্ত গরম থাকবে না, কিছুটা কম থাকবে, এই সময় অ্যাড করতে হবে। তাহলে এই যে দুধটা যে ছানা কেটে যাওয়ার যে ভয়টা থাকে সেটা থাকবে না। অবশ্যই এই ছোটো ছোটো টিপসগুলো মনে রাখবেন, তাহলে আপনি একদম পারফেক্ট পিঠা বানাতে পারবেন। কুকিং গ্রুপগুলোতে অনেকেই বলে থাকেন যে পিঠাটা পারফেক্ট হয় না, জালি জালি হয় না, ফুলকো হয় না, দুধে ছানা কেটে যায়। এই প্রবলেমগুলো হবে না যদি আপনি এই টিপসগুলো ফলো করে এই পিঠাটা তৈরি করেন। আর এই পিঠাটা তৈরি করতে করতে কিন্তু দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিবেন। আমি যে দুধের মধ্যে শিরাটা মিশিয়েছি, এখনও কিন্তু দুধে জাল দিইনি, শিরাটা মিশিয়ে রেখেছি। এই ফাঁকে আমি পিঠাগুলো বানাচ্ছি দুধটাকে ঢেকে রেখে। আর এই পিঠাগুলো বানাবো আর সাথে সাথে পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। যেহেতু পিঠাগুলো ছোট ছোট, তাহলে আর চুলাটা অন করতে হবে না। গরম গরম পিঠা গরম গরম দুধের মধ্যে দিয়ে দিলে এমনিতেই ১ ঘন্টার মধ্যেই একদম সফট হয়ে যাবে ফুলে। আর আপনার পিঠাটা যদি বড় হয়, যদি মনে করেন যে না একটু জাল করা প্রয়োজন, তাহলে হালকা একটু চুলার জালটা দিয়ে তারপর অফ করে দিবেন ৫ মিনিটের মতো রেখে। তাহলে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। আর এই পিঠাগুলো এতটা সফট হয় যে ১ ঘন্টা পরেই খাওয়ার মতো হয়ে যায়। তবে ওই যে দুধ চিতই পিঠাটা সারা রাত ভিজিয়ে রাখলে দুধের সাথে মজে যে ফ্লেভারটা আর টেস্টটা আসে, সেটা আসলে আপনি ১-২ ঘন্টায় খেলে সেটা পাবেন না। সেজন্য অ্যাটলিস্ট ৫-৬ ঘন্টা দুধে ভিজিয়ে রাখলে তারপর যদি দুধ চিতই পিঠাটা সার্ভ করেন, সেক্ষেত্রে খুবই ভালো হবে। আমি কিন্তু পিঠার মধ্যেই নারকেল কুচি দিয়েছি, দুধের মধ্যে দিইনি। আমার কাছে পিঠার মধ্যে দিলেই ভালো লাগে। দুধের মধ্যে দিলে আসলে দুধের মালাইটা খেতে আসলে অতটা ভালো লাগে না। আর এই পিঠার মধ্যে যখন নারকেল কুচিগুলো থাকে প্রতিটা বাইটে খুবই ভালো লাগে। সেজন্য আমি সবসময় পিঠাতে দিয়ে থাকি। এটা আপনার পছন্দ, আপনি পিঠাতে দিতে পারেন, দুধেও দিতে পারেন। ৫-৬ ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা ফুলে তুলতুলে হয়ে আছে পিঠাগুলো, একদম সফট হয়ে গেছে। এখন বানাবো পোয়া পিঠা বা মালপোয়া পিঠা, যে এক এক অঞ্চলে এক এক রকম বলে থাকে, কেউ বলে তেলে ভাজা পিঠা। তো যাই হোক, এই পিঠা বানানোর জন্য একই ব্যাটার দিয়ে আমি তৈরি করব। জাস্ট ব্যাটারের মধ্যে আমি গুড়ের শিরাটা অ্যাড করে দিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে মিডিয়াম টু লো আঁচ রেখে দেন পিঠাগুলো বানাতে হবে। দেখেন দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একদম ফুলকো ফুলকো হচ্ছে আর ভিতরটা কিন্তু খুব ভালোভাবে কোক হচ্ছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, পাতলাও হবে না, এরকম একটা ঘনত্ব হবে। আপনি যদি পিঠাগুলো একটু বেশি মচমচে পছন্দ করেন সাইডে, তাহলে আর একটু বেশিক্ষণ জাল করে নেবেন। আমার পিঠাগুলো সফটই খুব ভালো লাগে। তো আমি এভাবে পিঠাটা নামিয়ে নিয়েছি। অনেকেই দেখা যায় আরেকটু বেশি গাঢ় করে পিঠাগুলো বানায়। তো আমি এভাবে পছন্দ করি। আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে পিঠাগুলো। ২ থেকে ৩ মিনিটের মধ্যেই পিঠাগুলো রেডি হয়ে যাচ্ছে। এক একটা পিঠা কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। পিঠাগুলো হালকা হালকা করে ঘুরিয়ে দিতে হয়, নয়তো অনেক সময় দেখা যায় যে একটা সাইডে ফুলে না, তো একটু হালকা করে ঘুরিয়ে দিবেন। তারপর আপনার আপনার পছন্দ মতো কালার আসার পরেই পিঠাগুলো নামিয়ে দিতে হবে। এভাবে আমার সবগুলা পিঠা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে প্রতিটা পিঠা। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর ফুলকো হয়েছে এবং খুব ভালোভাবে কুক হয়েছে।
এই মালপোয়া পিঠায় যে ব্যাটারটা তৈরি করেছি সেম ব্যাটার দিয়ে আমি এখন পাটিসাপটা পিঠাটা বানাবো। এখন পাটিসাপটা পিঠার ভিতরে দেওয়ার জন্য একটা পুর রেডি করে নিব। প্রথমে একটি পাত্রে 1 লিটার দুধ নিয়ে তাতে দিয়ে দিয়েছি 3-4টা এলাচ দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখান থেকে কিছুটা দুধ আমি সরিয়ে রেখেছি। যে দুধটা আলাদা করেছি সেখানে অ্যাড করছি 1 কাপ গুঁড়া দুধ আর অ্যাড করছি 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দার মিশ্রণে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করব। এজন্য আমি পুরের জন্য নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এটা খুব ভালোভাবে মনে রাখবেন এই মেজারমেন্টটা। এখন এই দুধের সাথে এই মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে অ্যাড করব গরম দুধের সাথে। অল্প অল্প দিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে। এইভাবে অ্যাড করলে আস্তে আস্তে দেখা যায় দুধটা খুব দ্রুত ঘন হয়ে যায়। আর এই সময় খুব ঘন ঘন নাড়তে হবে, তাছাড়া নিচে লেগে যেতে পারে অথবা পুড়ে যেতে পারে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখানে যেহেতু চালের গুঁড়া আর হচ্ছে গুঁড়া দুধ ইউজ করা হয়েছে, তাই খুব দ্রুত এই খিরসাটা রেডি হয়ে যাবে। আর এই খিরসাটা খুবই ইয়ামি হয়। খিরসাটা কিছুটা ঘন হয়ে এসেছে। এখন অ্যাড করেছি গুড়ের শিরাটা। এই সময় চুলার জালটা লোতে রেখে গুড়ের শিরাটা অ্যাড করেছি আর লাস্টে দিয়ে দিয়েছি ঘি। আর আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। এই ঘিটা লাস্টে দেওয়ার ফল দেখা যায় যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। গুড়ের শিরাটা দেওয়ার পর প্রথমে একটু নরম হয়ে যায়, পরে দেখেন খুব সুন্দর ঘনত্ব হয়ে এসেছে। ঠিক এরকম ঘনত্ব অবস্থায় আমি খিরসাটা নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর খিরসাটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে এই খিরসাটা। আর এটা এতটা ইয়ামি হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। এখানে গুড়ের ফ্লেভার, ঘির ফ্লেভার মিশ্রিত এই খিরসাটা একদম দুধ দিয়ে বানানো খুবই সুন্দর একটা খিরসা। এখন আমি পিঠাটা বানিয়ে নিব। যে ব্যাটারটা রেখেছিলাম এই একই ব্যাটার দিয়ে এখন আমি পিঠাটা বানাবো। মালপোয়া পিঠা থেকে এই পাটিসাপটা পিঠার ঘনত্বটা একটু পাতলা হয়, আপনারা দেখেই বুঝে নিতে পেরেছেন। এখন আমি যেই পাত্রে পিঠাটা বানাবো সেটাকে খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এই ব্যাটারটা দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো আছে এই কাজটি করতে হবে। পাত্রের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর এটাকে ঠিক 1 মিনিট ঢেকে রাখবো। তাতে করে দেখা যায় যে পিঠাটা খুব ভালোভাবে কুক হয়ে যায় উপর সাইডে। এরপর অ্যাড করব খিরসা। দেখেন খিরসাটা কত সুন্দর হয়েছে, একদম শক্ত না আবার একদম গলেও যাচ্ছে না, এরকম একটা খিরসা। আর এই ধরনের খিরসাটা পারফেক্ট হলে পিঠাটা তৈরি করতে কিন্তু খুবই ইজি হয়। আর দেখেন পিঠাটাগুলো কত সুন্দর ছিদ্রযুক্ত, একদম অথেন্টিক যে পাটিসাপটা পিঠাটা হয় এটা হচ্ছে ঠিক সেই পিঠাটা। আর কালারটাও হয়েছে অথেন্টিক পাটিসাপটা পিঠার, কত সুন্দর হয়েছে এই পিঠাটা।
ফোল্ড করার পর 30 সেকেন্ডের জন্য আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। এটা অপশনাল, যেন খুব ভালোভাবে কোক হয় এবং পিঠাটা খুব ভালোভাবে জয়েন্ট হয়ে থাকে। দেখেই বোঝা যাচ্ছে কতটা তুলতুলে হয়েছে এবং সফট হয়েছে পিঠাগুলা। এভাবে আমি প্রতিটা পিঠা বানিয়ে নিব। ঝামেলার ভয়ে টাইম লাগে, সেজন্য অনেকেই এই শীতে আসলে পিঠা খেতে চায় না। আসলে আমি যেটা করেছি এবার সবাইকে অবাক করে দিয়েছি। একদিন আমি 6 কাপ চালের গুঁড়া আর হচ্ছে 3 কাপ ময়দা দিয়ে একটা বড় করে ব্যাটার তৈরি করে রেখেছি এবং প্রথম দিন আমি নর্মাল চিতই পিঠাটাই সবাইকে বানিয়ে খাওয়ালাম। আর দ্বিতীয় দিন আবার আমি নর্মাল চিতই পিঠাটা বানিয়ে খাওয়াচ্ছি আর কিছুটা পিঠা এক্সট্রা রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি দুধ চিতই পিঠা করে রেখেছি পরের দিনের জন্য। তো সবাই পরের দিন দুধ চিতই পিঠা খেলো। তারপরের দিন আমি এভাবে পাটিসাপটা পিঠা বানিয়েছি। তারপরের দিন মালপোয়া পিঠা। আমার কিন্তু খুব সময় লাগেনি, যেহেতু ব্যাটারটা তৈরি করা ছিল আর খুব সহজেই সবাইকে প্রতিদিন ফ্রেশ ফ্রেশ গরম গরম পিঠা সার্ভ করে দিয়েছি। সবাই তো খুবই খুশি। তাই মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thanks for watching my video.